নির্বাচনী তফসিল ঘোষণার আগেই দলীয় প্রার্থীর প্রচারের সময় পাবনায় সংঘর্ষে জড়ালো বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতের সমর্থকরা।
বিএনপি হাতির সন্ত্রাসীরা আমাদের মধ্যে আক্রমণ করেছে, ব্যাপক সংঘর্ষ হয়েছে। আমাদের জেলা আমিরের গাড়িতে হামলা করেছে, জেলা আমিরের গাড়ি ক্ষতবিক্ষত, আমাদের অনেক ভাই আহত, ক্ষতবিক্ষত, কারো মাথা ফেটে গেছে, হাত পা ভেঙে গেছে।
বিএনপি জামাতের চেয়ে মাঠের শক্তিতে এগিয়ে, এটা আরো একবার প্রমাণিত হয়েছে। অলরেডি জামাতের যিনি মনোনয়নপ্রাপ্ত এমপি প্রার্থী তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। শুধু তিনি না, এখানে আপনার ওনার সাথে আরো প্রায় অর্ধ শতাধিক জামাতের নেতাকর্মী তারা আহত হয়েছেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। এইমাত্র পাওয়া গরম খবর। দর্শক শ্রোতা, ঈশ্বরদীতে জামায়াত এবং বিএনপির পাল্টাপাল্টি সংঘর্ষ হয়েছে। দর্শক, বিএনপি দাবি করছে এই সংঘর্ষে শিবির জড়িত রয়েছে। দর্শক, বিস্তারিত ভিডিও দেখলেই সবকিছুই বুঝতে পারবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি সম্পূর্ণ ভিডিওটিকেও এক সেকেন্ডের জন্য স্কিপ করবেন না। এবং যারা এমন নিত্য নতুন আপডেট খবর দেখতে পছন্দ করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দর্শক, তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন বিস্তারিত ভিডিও দেখে আসি।
মাঠের শক্তিতে জামাতকে আগের মতন হালকা নেওয়ার মতন দিন কিন্তু আর নেই। জামাত এখন মিনিমাম লেভেলে প্রটেস্ট করার সক্ষমতা অর্জন করেছে। তবে কোথাও না কোথাও বিএনপি জামাতের চেয়ে মাঠের শক্তিতে এগিয়ে, এটা আরো একবার প্রমাণিত হয়েছে। অলরেডি জামাতের যিনি মনোনয়নপ্রাপ্ত এমপি প্রার্থী তিনি এখন হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। শুধু তিনি না, এখানে আপনার ওনার সাথে আরো প্রায় অর্ধ শতাধিক জামাতের নেতাকর্মী তারা আহত হয়েছেন। বিএনপির একজন নেতা আবার গুলিবিদ্ধ হয়েছেন। এই গুলি কোন পক্ষ চালিয়েছে সেই নিয়েও পাল্টাপাল্টি উত্তর আসছে। দর্শক, আপনার গতকালকে পাবনার ঈশ্বরদীতে বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। আওয়ামী লীগ সরকার পতনের পর জাতি হিসেবে সবাই যে বন্ধুত্বের জায়গাগুলো থেকে জামাত বিএনপিকে দেখেছে বা ভেবেছে যে এবার পরিবর্তন আসবে, কিন্তু ক্ষমতার জন্য আসলে কি পরিবর্তন আসছে? একজনের পোস্টারের উপর আরেকজন পোস্টার লাগানো, রাতের আধারে পোস্টার ছিঁড়ে ফেলা, তারপর হচ্ছে কেউ নির্বাচনী প্রচারণায় গেলে আরেক দল সেখানে আরেকটা মানে প্রোগ্রাম রাখা, আর এতে হচ্ছে কি এই সংঘর্ষের ঘটনাগুলো বাড়ছে আর মানুষের মধ্যে চিন্তা হচ্ছে কার চেয়ে আসলে কে ভালো, কারণ কেউই তো এখন ক্ষমতায় নাই, ক্ষমতায় যাবে বা ক্ষমতায় পাবে সেখান থেকেই এই অবস্থান। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে পাবনা ৪ ঈশ্বরদী আটঘরিয়া আসনে জামায়াতের যিনি প্রার্থী আছেন অধ্যাপক আবু তালেব মণ্ডল সহ বিএনপি জামাতের অর্ধ শতাধিক নেতাকর্মী আহতের খবর পাওয়া গেছে। সংঘর্ষ চলাকালে গুলি করার ঘটনাও ঘটেছে, এমনকি মোটরসাইকেলগুলোতেও আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। ২৭ নভেম্বর সন্ধ্যা উপজেলার চরগরগরি আলহাজ মোড় এলাকায় এই সংঘর্ষের ঘটনাটি ঘটেছে। এর আগে বুধবার ওই এলাকায় স্থানীয় জামাত ইসলামীর ওয়ার্ড সভাপতি হাফেজ ইকবাল হোসেন সহ দুইজনকে শাহাপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মক্কেল মৃধার লোকজন মারধর করেছিল। ওই ঘটনার জের ধরে বৃহস্পতিবার বিএনপি এবং জামাত ইসলামের নেতাকর্মীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। আহতদের মধ্যে মক্কেল মৃধা নামের বিএনপির একজন গুলিবিদ্ধ হয়েছেন বলেও আপনার দাবি করা হয়েছে। আহতদের মধ্যে মক্কেল মৃধা সহ মনিরুল ইসলাম, লালন মৃধা, আলিম হোসেন বাদেন সহ কয়েকজনের নাম পাওয়া গেলেও তাৎক্ষণিকভাবে সবার পরিচয় পাওয়া যায়নি। জামাতের দাবি যে বৃহস্পতিবার চরগরগরি আলহাজ মোড়ে পাবনা ৪ আসনে জামাত ইসলামের প্রার্থী এবং জেলা জামায়াতের আমির অধ্যাপক আবু তালেব মণ্ডলের নেতৃত্বে আপনার এখানে কয়েকশো বা হাজার নেতাকর্মী সহ তারা নির্বাচনী প্রচারণায় যান। প্রচারণা চলাকালে বিএনপির যিনি সে এলাকার প্রার্থী আছেন, মনোনয়ন পেয়েছেন হাবিবুর রহমান হাবিব, ওনার অনুসারীরা আপনার জামাতের প্রার্থী আবু তালেব মণ্ডলকে বহনকারী যে গাড়ি আছে এবং কি যে বহর আছে সেখানে তারা হামলা চালায়, ২০-২৫টি মোটরসাইকেল ভাঙচুর করে এমনকি আগুন ধরিয়ে দেয়। পাবনা জেলা জামাতের আমির তিনি বলছেন যে আমাদের পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী আমরা ওইখানে গেলে বিএনপির প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থক মক্কেল মৃধার নেতৃত্বে যিনি গুলিবিদ্ধ হয়েছেন আমাদের উপর অস্ত্র শস্ত্র নিয়ে হামলা এবং গুলিবর্ষণ করে। আমাদের গাড়ি সহ, আমাদের মানে ওনার গাড়ি সহ প্রায় শতাধিক মোটরসাইকেল ভাঙচুর করে। তো এ বিষয়ে গণমাধ্যম আপনার বিএনপির যিনি মনোনীত প্রার্থী আছেন হাবিবুর রহমানের সাথে ফোনে যোগাযোগ করার চেষ্টা করলে তাকে ফোনে পাওয়া যায়নি। তবে বিএনপির নেতাকর্মীদের দাবি, জামাত ইসলামের লোকজন পরিকল্পিতভাবে আপনার ঘটনা ঘটিয়ে বিএনপির উপর দায় চাপানোর চেষ্টা করছে। ইউনিয়ন বিএনপির সভাপতি বলছেন, জামাত ইসলামের নেতাকর্মীরা বিএনপি নেতাকর্মীদের উপর হামলা এবং গুলিবর্ষণ করেছে, আর এতে বিএনপির ১৫ থেকে ২০ জন আহত হয়েছে, একজন গুলিবিদ্ধ হয়েছে। এই ঘটনার পরপরই জামাত ইসলামের নেতাকর্মীরা ঈশ্বরদী শহরে বিক্ষোভ মিছিল বের করেন। ওসি সাহেব পরিস্থিতি নিয়ন্ত্রণে আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ সতর্ক অবস্থানে রেখেছেন। এখন প্রশ্ন হচ্ছে, মানে এই দৃশ্যপট এখনই নির্বাচনের আগ পর্যন্ত কি কি ঘটবে? মাঠ পর্যায়ে জামাতের যে শক্তি, এটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। অনেকে ভাবতেছেন যে এই মুহূর্তে মাঠ পর্যায়ে জামাতের শক্তি নেই, কিন্তু সাম্প্রতিক সময়ে যে কয়েকটা সংঘর্ষের ঘটনা ঘটেছে, আপনি অনুপাতটা যদি দেখেন, মাইর খাওয়া, হামলা করা বা পাল্টা রিয়েকশন দেওয়া, জামাত কিন্তু কাছাকাছি লেভেলে চলে আসছে। আর এতে কি দুই দলের কারোরই মানে সম্মান হচ্ছে না অসম্মান হচ্ছে? অসম্মান হচ্ছে। মানুষ ভাবতেছে যে পরিবর্তন কোথায়।
ধৈর্য ধরতে হবে সবাইকে। যার যার নির্বাচনী প্রচারণা শেষে চালান, জনগণের যারা ভাল লাগে তারাই ভোট দিবে। আসসালামু আলাইকুম।
নির্বাচনী তফসিল ঘোষণার আগেই দলীয় প্রার্থীর প্রচারের সময় পাবনায় সংঘর্ষে জড়ালো বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াতের সমর্থকরা। বৃহস্পতিবার পাবনা ৪ আসনের জামায়াত প্রার্থী জেলা জামায়াতের আমির তালেব মণ্ডলের গণসংযোগে হামলা করা হয়, পুড়িয়ে দেওয়া হয় বেশ কয়েকটি মোটরসাইকেল। অভিযোগের তীর একই আসনের বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের সমর্থকদের বিরুদ্ধে।
হাবিব তো মূলত আওয়ামী লীগ কর্তৃক আসা, আওয়ামী লীগের চরিত্র এখনো তার শেষ হয়নি। একই কায়দায় আমাদের উপরে অতর্কিত হামলা চালিয়েছে। মক্কেল মৃধা নামে নেতৃত্ব দিয়েছে ওখানে, তার কর্মী বাহিনীকে উস্কানি দিয়ে আমাদের উপরে এই বর্বরোচিত হামলা চালিয়েছে।
আমার এখানে কোনো দোষ নাই তো, তারা ওখানে গিয়েছে, গিয়ে আমাদের লোক করে মারধর শুরু করেছে। পরে ওই এলাকার সব লোক আমাদের সাথে, তারা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে ধাওয়া করছে। ধাওয়া করলে তখন গুলি করতে করতে তারা বেরিয়ে আসে সেখান থেকে, জনরোষের শিকার হন তারা।
এ ঘটনার পর এক ফেসবুক পোস্টে জামায়াত আমির বলেন, পাবনার ঈশ্বরদীতে যা ঘটে গেল তা হঠাৎ করে হয়নি। বিএনপির দলীয় প্রার্থীর এমন অসহিষ্ণু ও উস্কানিমূলক আচরণের কড়া সমালোচনা করেন তিনি। বলেন, কোনো সন্ত্রাসের কাছে মাথা নত করবে না জামায়াত। একই বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিবৃতিতে আসে পাল্টা অভিযোগ। জামায়াতের বিরুদ্ধে পরিকল্পিত হামলার অভিযোগ তোলা হয় বিএনপি নেতাকর্মীর ওপর। সুষ্ঠু তদন্তের মাধ্যমে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় অভিযুক্তদের।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখেছেন এবং এই ভিডিওটি থেকে আশা করি আপনারা অনেক কিছু বুঝতে পেরেছেন। দর্শক শ্রোতা, এই ভিডিওটি থেকে আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।